পাপ থেকে একমাত্র তারাই বাঁচতে পারে যারা মুখে নয় অন্তর থেকে আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে। যে ব্যক্তি আল্লাহর জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ তার মুখমণ্ডলকে জাহান্নামের আগুন হতে 70 বছরের রাস্তা দূরে সরিয়ে নেবেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হুজাইফাস লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগতম। চলে এলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। আজকের ব্লগটি বাগান থেকে আমি তাজা তাজা লাউ শাক তুলে সেটাকে সেহরির জন্য ভর্তা বানাবো, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। ইনশাল্লাহ সবাই আমার সাথেই থাকবেন। দেখুন, বাগানে গিয়ে আমি খুব সুন্দর করে পাতাগুলো ছিঁড়ে নিলাম। আমি হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি, কারণ হাত দিয়ে ছিঁড়তে আমার অনেক ভালো লাগে। দেখুন, অনেক বড় বড় লাউ হয়েছে, ছোট বড় অনেক লাউই আছে। তো আমার লাউ শাক তোলা শেষ, এই তো ঝাঁপিটা ভরে গেছে পুরো। এবার আমি বাসায় নিয়ে যাব। এই তো দেখুন, চলে এলাম বাসায়। তো লাউ শাকগুলো খুবই তাজা ছিল, তো গাছ থেকে নিয়েছি যদিও, দেখুন অনেক বড় বড় ছিল। তো আমি হাত দিয়ে এটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। লাউ পাতায় অনেক আঁশ আছে, এই আঁশগুলোকে আমি টেনে টেনে খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। এভাবেই আমি প্রত্যেকটা লাউ পাতাকে খুব সুন্দর করে পরিষ্কার করে এবং হাত দিয়ে এগুলোকে আমি টুকরো টুকরো করে নিলাম। দেখুন, এবার এই শাকগুলোকে আমি খুব সুন্দর করে পানিতে ধুয়ে নেব, একটু চেপে চেপে ধুয়ে নেব। দেখুন, চেপে পানিগুলোকে আমি ফেলে দিলাম। এই পর্যায়ে আপনাদের সবার কাছে ছোট্ট একটা অনুরোধ রাখবো, যারা আমার ভিডিও দেখছেন বা পরবর্তীতে দেখবেন, ভিডিওর ভিতরে যদি কোনো একটা ক্লিপ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো একটা লাইক দিবেন এবং পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন তাদেরকে জানাই আমার মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ পাক সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আমার বিল্ডিংয়ের পাশে কাজ চলছিল বিল্ডিংয়ের, তো অনেক শব্দ হচ্ছিল, কিছু তো করার নেই, ভয়েস তো দিতেই হবে। যাই হোক, আপনারা একটু কষ্ট করে মানিয়ে গুছিয়ে ভিডিওটা দেখবেন। এই তো আমি লাউ শাক পাতাটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার এর কাঁচামরিচ, শুকনো মরিচ আর পেঁয়াজ, রসুন এগুলো সুন্দর করে সরিষার তেল দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিব। তো লাস্টের দিকে কিছু ধনিয়া পাতা দিয়ে এটাকে খুব সুন্দরভাবে আবারও ভেজে নিব। সামান্য লবণ দিয়ে দিলাম।
এই তো দেখুন, আমি শিলপাটাটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি আগে। তো এই মুহূর্তে আমি লাউ শাক পাতাটাকে দিয়ে রেখে সমস্ত মরিচ, পেঁয়াজ সব কিছু উপকরণ একসাথে দিয়ে দেব। তো এবার আমি এটাকে খুব সুন্দরভাবে শিলপাটায় বেটে নেব। আসলে কি মানে ভর্তাটাকে অনেকেই শিলপাটায় বাটতে চায় না, তো ব্লেন্ডারে খায়, তো ব্লেন্ডারেও মজা হয়। যদিও বা আমার শিলপাটাটাই মানে আমার ভালো লাগে, এটার স্বাদটা মনে হয় যেন একটু বেশি বেশি লাগে আমার কাছে। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর অনেকে আসলে কি শিলপাটা নেই বা তারা বাটতে পারে না, সেই জন্য হয়তো বা ব্লেন্ডারে করে তাড়াতাড়ি মানে ব্লেন্ড করে নেয়। তো আমার কাছে আছে, তো আমি এটা দিয়েই আমি ভর্তাটাকে রেডি করে নিলাম। তো এই পর্যায়ে একটু লবণ আর একটু সরিষার তেল দিয়ে দেব। তারপর এটাকে হাত দিয়েই হয়তো মানে করা যায়, মিক্স করা যায়। তো আমি একটু মানে শিলপাটা একটু আলতো আলতো করে চেপে নিলাম। তো এই তো অলরেডি আমার ভর্তা শেষ, কমপ্লিট বানানো। দেখুন কার কার খেতে মন চায় কমেন্ট করে জানাবেন। আসলে কি রমজান তো দেখতে দেখতে শেষ হয়ে গেল, আজকে 10 রহমতে 10 দিন তো শেষ হয়ে গেল। এভাবে আরও 20টা রোজা ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুস্থ শরীরে রাখতে পারবো। এই তো অফ করে আমি লাল শাকটাকেও ঝোল ঝোল করে রান্না করেছি। তবে মানে বিকেলবেলায় কাপড় চোপড় নিতে আমার ছেলেকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম। তো ছেলেকে তো আমি সবসময় আমার কাজেই মানে ওকে রাখি, একটু একটু করে কাজ শেখাই। এই তো আজকে ইফতারটা আমার বোনের বাসায় করেছিলাম আর সেটাই আপনাদের কাছে শেয়ার করি। এই তো দেখুন, ভুনা খিচুড়ি দিয়ে খুব ভালোভাবে আমরা ইফতারটা করে নিয়েছি। তো ইফতার করে আমার প্রতিদিনের কাজ আমার ছেলেকে থেরাপি দেওয়া। তো ওকে আমি অকুপেশনাল থেরাপি দিচ্ছিলাম আর সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। তো দেখুন, ওকে স্থির করানোর জন্য, ওর অ্যাটেনশন বাড়ানোর জন্য, ওর হাইপার কমানোর জন্য এরকম থেরাপি আমি প্রত্যেক দিনই রোজা রেখে কষ্ট হলেও ওকে আমি মানে 1 ঘন্টা করে এরকম থেরাপি দেই। দেখুন মানে হাতে, পায়ে, পিঠে সব জায়গায় মানে এরকম করে থেরাপি দিতে হয়। এটা হচ্ছে সেঞ্চুরি প্রবলেমের জন্য সেঞ্চুরি এভাবেই আমাকে দিতে হয়। তো এটা ডেলি 3 থেকে 4 বার দিলে বেশি ভালো হয়। তো রোজা রেখে আর বেশি কষ্ট করতে পারি না, তো একবারই আমি দেই, জয়েন্ট প্রেশার দেই। আরও অনেক কাজ আছে যেগুলো আমি মানে প্রত্যেক দিনই করি। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে আমার পাশেই থেকে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।